বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আসন্ন নির্বাচনে কুমিল্লা জেলা ক্রীড়া সংস্থার কাউন্সিলর হয়েছে কণ্ঠশিল্পী আসিফ আকবর। এবার শোনা গেল নির্বাচনও করছেন তিনি। বোর্ডের পরিচালক পদের জন্য নির্বাচন করার কথা নিজ মুখেই জানিয়েছেন তিনি। পেশাগত জীবনে গায়ক হলেও একসময় ক্রিকেট খেলেছেন আসিফ। নব্বই দশকের শুরুর দিকে ঢাকা প্রথম বিভাগ লিগে খেলেছেন ইয়ং পেগাসাসের হয়ে। কুমিল্লা লিগেও খেলেছেন স্কুল জীবনে। নির্মাণ স্কুল ক্রিকেটে কুমিল্লা জেলা স্কুল ও আন্তঃকলেজ ক্রিকেটে ছিলেন কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের অধিনায়ক। একটা সময় খেলা ছেড়ে গানে মন দিলেও মাঠের সঙ্গে যোগাযোগটা হারিয়ে যেতে দেননি আসিফ। গানের শো করতে বর্তমানে যুক্তরাষ্ট্রে আছেন আসিফ। নিউ ইয়র্ক থেকেই দেশের একটি গণমাধ্যমকে তিনি নিশ্চিত করেছেন বিসিবির নির্বাচনে অংশগ্রহণের কথা। আসিফ জানিয়েছেন, বিসিবির কাউন্সিলর হওয়ার আগ্রহ তার নিজের তেমন ছিল না। কুমিল্লার সাবেক বর্তমান ক্রিকেটার ও সংগঠকদের অনুরোধেই শেষ পর্যন্ত কাউন্সিলর হতে সম্মত হয়েছেন তিনি। আসিফ বলেন, কাউন্সিলর হওয়ার বা বিসিবির নির্বাচন করার আগ্রহ আমার কখনোই ছিল না। এবার কুমিল্লার সংগঠক, সাবেক বর্তমান খেলোয়াড়েরা মিলে আমাকে বিশেষভাবে অনুরোধ করেছেন আমি যেন দায়িত্বটা নেই, সে কারণে কাউন্সিলর হয়েছি, নির্বাচনও করব। অবশ্য নিজ জেলা কুমিল্লা নয়, বিসিবির পরিচালক হওয়ার সুযোগ পেলে চট্টগ্রাম বিভাগের সব জেলার ক্রিকেটেই অবদান রাখতে চান আসিফ। আগামী ছয় অক্টোবর বিসিবির নির্বাচন। তবে আসিফ আকবর জানিয়েছেন, দেশের বাইরে থেকেই তিনি নির্বাচনে অংশ নেবেন, ভোট দেবেন ই ব্যালটের মাধ্যমে।